আল্লাহ তাআলার আরশে আজিমে একটা কুদরতি গাছ আছে, ওই গাছের মধ্যে কোটি কোটি পাতা আছে।
আল্লাহ তাআলার আরশে আজিমে একটা কুদরতি গাছ আছে, ওই গাছের মধ্যে কোটি কোটি পাতা আছে।
ফিল আরশি শাজারা মিনাল ওয়ারাকা, ওই প্রত্যেকটা গাছের মধ্যে এক একটা করে পাতা আছে।
ফিল আরশি শাজারা মিনাল ওয়ারাকা, ওই প্রত্যেকটা গাছের মধ্যে এক একটা করে পাতা আছে।
কি আছে?
কি আছে?
ওই পাতাগুলো এক একজনের হায়াতের জিন্দেগি লেখা আছে, ভাগ্য লেখা আছে।
ওই পাতাগুলো এক একজনের হায়াতের জিন্দেগি লেখা আছে, ভাগ্য লেখা আছে।
আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর পূর্বে, কত হাজার?
আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর পূর্বে, কত হাজার?
জোরে বলুন।
জোরে বলুন।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ তাআলা আপনার আমার হায়াতের জিন্দেগি ভাগ্যলিপি আল্লাহ তাআলা লিখে রেখেছেন।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ তাআলা আপনার আমার হায়াতের জিন্দেগি ভাগ্যলিপি আল্লাহ তাআলা লিখে রেখেছেন।
আপনি আমি কতদিন দুনিয়াতে বাঁচবো, কতটুকু রিজিক খাবো, কত টাকা ইনকাম করব, সব আমাদের ভাগ্যের মধ্যে আল্লাহ লিখে দিয়েছেন।
আপনি আমি কতদিন দুনিয়াতে বাঁচবো, কতটুকু রিজিক খাবো, কত টাকা ইনকাম করব, সব আমাদের ভাগ্যের মধ্যে আল্লাহ লিখে দিয়েছেন।
কোরআনুল কারীমের উনত্রিশ পারায় একটা সূরা আছে, যেই সূরার নাম হলো সূরাতুল কলাম।
কোরআনুল কারীমের উনত্রিশ পারায় একটা সূরা আছে, যে সূরার নাম হলো সূরাতুল কলাম।
নাম কি?
নাম কি?
কলম দিয়া কি করে?
কলম দিয়া কি করে?
জোরে বলুন, কলম দিয়া কি করে?
জোরে বলুন। কলম দিয়া কি করে?
এ মুসলমান আর কিভাবে বুঝাবো?
এ মুসলমান আর কিভাবে বুঝাবো?
কোরআনুল কারীমের উনত্রিশ পারার দ্বিতীয় সূরা সূরাতুল কলাম।
কোরআনুল কারীমের উনত্রিশ পারার দ্বিতীয় সূরা সূরাতুল কলাম।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ তাআলা তার কুদরতি কলমকে বলতেছে, কলম লিখতে থাকো, লিখতে থাকো, প্রত্যেকটা মানুষের ভাগ্য লেখো।
আল্লাহ তাআলা তার কুদরতি কলমকে বলতেছে, কলম লিখতে থাকো, লিখতে থাকো, প্রত্যেকটা মানুষের ভাগ্য লেখো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার এই বান্দা কত কত বছর বয়স বাঁচবে, কতটুকু রিজিক খাবে, কত টাকা ইনকাম করবে, কোন জমিনে তার মৃত্যু হবে, কোন মায়ের গর্ভে তার জন্ম হবে।
আমার এই বান্দা কত কত বছর বয়স বাঁচবে, কতটুকু রিজিক খাবে, কত টাকা ইনকাম করবে, কোন জমিনে তার মৃত্যু হবে, কোন মায়ের গর্ভে তার জন্ম হবে।
আমরা কি ছোটবেলায় জানতাম যে আপনারা আলগির জমিনে আপনাদের জন্ম হবে?
আমরা কি ছোটবেলায় জানতাম যে আপনারা আলগির জমিনে আপনাদের জন্ম হবে?
হ্যাঁ, আমরা জানতাম না আমাদেরকে কে সৃষ্টি করেছেন।
আমরা জানতাম না আমাদেরকে কে সৃষ্টি করেছেন।
আরো জোরে বলেন। সব কিছু আমাদের ভাগ্যলিপির মধ্যে আল্লাহ নির্ধারণ করেছেন, ঠিক কিনা বলেন?
সব কিছু আমাদের ভাগ্যলিপির মধ্যে আল্লাহ নির্ধারণ করেছেন, ঠিক কিনা বলেন?
প্রত্যেকটা মানুষের হায়াতের জিন্দেগি, রিজিক, সে কতদিন বাঁচবে, যখন তার ভাগ্যলিপি লেখা শেষ হয়ে যায়।
প্রত্যেকটা মানুষের হায়াতের জিন্দেগি, রিজিক, সে কতদিন বাঁচবে, যখন তার ভাগ্যলিপি লেখা শেষ হয়ে যায়।
আমাদেরকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর পূর্বে যখন পৃথিবীর সব মানুষের ভাগ্যগুলো লেখা শেষ হয়ে যায়, এবার কলম বলে, আল্লাহ আমি পৃথিবীর সমস্ত মানুষের ভাগ্য লেখা শেষ করেছি।
আমাদেরকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর পূর্বে যখন পৃথিবীর সব মানুষের ভাগ্যগুলো লেখা শেষ হয়ে যায়, এবার কলম বলে, আল্লাহ, আমি পৃথিবীর সমস্ত মানুষের ভাগ্য লেখা শেষ করেছি।
এবার আল্লাহ তাআলা কলমকে ডাক দিয়া বলে, জাফাল কলাম, এ কলম তুই শুকায়া যা, তোর কালিগুলো শুকিয়ে যাক।
এবার আল্লাহ তাআলা কলমকে ডাক দিয়া বলে, জাফাল কলাম, এ কলম তুই শুকায়া যা, তোর কালিগুলো শুকিয়ে যা।
কলম বলে, কলমের কালি শুকায় গেছে, আমাদের ভাগ্য লেখা শেষ হয়ে গেছে।
কলম বলে, কলমের কালি শুকায় গেছে, আমাদের ভাগ্য লেখা শেষ হয়ে গেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমাদের হায়াতের জিন্দেগির সবার ভাগ্য ওই গাছের সাথে লটকানো আছে।
আমাদের হায়াতের জিন্দেগির সবার ভাগ্য ওই গাছের সাথে লটকানো আছে।
কি আছে?
কি আছে?
ওই গাছের সাথে ঝুলানো আছে।
ওই গাছের সাথে ঝুলানো আছে।
মালাকুল মউত ফেরেশতার সামনে ওই গাছ আল্লাহ তাআলা কুদরতি গাছ দাঁড় করায় রাখছে।
মালাকুল মউত ফেরেশতার সামনে ওই গাছ আল্লাহ তাআলা কুদরতি গাছ দাঁড় করায় রাখছে।
আপনার আমার যখন মৃত্যুর চল্লিশ দিন বাকি থাকে, কতদিন?
আপনার আমার যখন মৃত্যুর চল্লিশ দিন বাকি থাকে, কতদিন?
জোরে বলেন।
জোরে বলেন।
আপনার আমার মৃত্যুর যখন চল্লিশ দিন বাকি থাকে, আপনার আমার নামের যে গাছের পাতাটা আছে সেটা আস্তে আস্তে করে হলুদ বর্ণ হতে থাকে।
আপনার আমার মৃত্যুর যখন চল্লিশ দিন বাকি থাকে, আপনার আমার নামের যে গাছের পাতাটা আছে সেটা আস্তে আস্তে করে হলুদ বর্ণ হতে থাকে।
কি বর্ণ?
কি বর্ণ?
হলুদ বর্ণ হতে থাকে যখন চল্লিশ দিন বাকি থাকে।
হলুদ বর্ণ হতে থাকে যখন চল্লিশ দিন বাকি থাকে।
কয়দিন? এই কারণে দেখবেন কিছু কিছু মানুষ মৃত্যুর আগেই তারা টের পায়, ঠিক কিনা বলে?
এই কারণে দেখবেন কিছু কিছু মানুষ মৃত্যুর আগেই তারা টের পায়,
আর যারা আল্লাহওয়ালা হয় তারাও আগে আগেই টের পায়, যারা আল্লাহওয়ালা হয়।
আর যারা আল্লাহওয়ালা হয় তারা আগে আগেই টের পায়, যারা আল্লাহওয়ালা হয়।
এই কারণেই তো রসুলের সাহাবী হযরত সালমান ফার্সি, নাম কি?
এই কারণে তো রসুলের সাহাবী হযরত সালমান ফার্সি, নাম কি?
যিনি হলেন রসুলের জলিল ও কদর সাহাবী, যে সাহাবীর বয়স হয়েছিল আড়াইশো বছর।
যিনি হলেন রসুলের জলিল ও কদর সাহাবী, যে সাহাবীর বয়স হয়েছিল আড়াইশো বছর।
কত বছর?
কত বছর?
পঞ্চাশ বছর তিনি ইসলাম ধর্ম পালন করছেন, পঞ্চাশ বছর তিনি খ্রিস্ট ধর্ম পালন করেছেন, পঞ্চাশ বছর তিনি
পঞ্চাশ বছর তিনি ইসলাম ধর্ম পালন করছেন, পঞ্চাশ বছর তিনি খ্রিস্ট ধর্ম পালন করেছেন, পঞ্চাশ বছর তিনি
মূর্তি পূজা পৌত্তলিক ধর্ম পালন করেছেন।
পৌত্তলিক ধর্ম পালন করেছেন।
টোটাল দেড়শো বছর।
টোটাল দেড়শো বছর।
কত বছর?
কত বছর?
দেড়শো বছর তিনি তিনটা ধর্ম পালন করেছেন, বেঁচে ছিলেন আড়াইশো বছর।
দেড়শো বছর তিনি তিনটা ধর্ম পালন করেছেন, বেঁচে ছিলেন আড়াইশো বছর।
রোম পারস্য থেকে আল্লাহ নবীকে পাওয়ার জন্য মদিনায় চলে আসছেন।
রোম পারস্য থেকে আল্লাহ নবীকে পাওয়ার জন্য মদিনায় চলে আসছেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রসুলের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
আল্লাহ রসুলের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর একদিন আগে তার খাদেমকে বলতেছে, খাদেম, আমার তো আগামীকাল মৃত্যু হয়ে যাবে।
এই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর একদিন আগে তার খাদেমকে বলতেছে, খাদেম, আমার তো আগামীকাল মৃত্যু হয়ে যাবে।
সুবহানাল্লাহ। তার খাদেম জিজ্ঞেস করলেন, আপনি কিভাবে বুঝলেন আপনার আগামীকাল মৃত্যু হবে?
তার খাদেম জিজ্ঞেস করলেন, আপনি কিভাবে বুঝলেন আপনার আগামীকাল মৃত্যু হবে?
বলে, আমি বুঝে গেছি, আমি জেনে গিয়েছি আগামীকাল আমার মৃত্যু হবে।
বলে, আমি বুঝে গেছি, আমি জেনে গিয়েছি আগামীকাল আমার মৃত্যু হবে, সুতরাং আমার ব্যাগের মধ্যে এখনো তিনশো দেড়হাম আছে।
সুতরাং আমার ব্যাগের মধ্যে এখনো তিনশো দেড়হাম আছে। কত দেড়হাম?
কত দেড়হাম?
কত দেড়হাম?
কত দেড়হাম?
আমার ব্যাগের মধ্যে এখনো তিনশো দেড়হাম মওজুদ আছে।
আমার ব্যাগের মধ্যে এখনো তিনশো দেড়হাম মজুদ আছে, এই তিনশো দেড়হাম আল্লাহর রাস্তায় দান করে দাও।
এই তিনশো দেড়হাম আল্লাহর রাস্তায় দান করে দাও। যদি আমি আগামীকাল মারা যাই, আমার রব যদি আমাকে জিজ্ঞেস করে, সালমান তুমি তিনশো দেড়হাম কেন দুনিয়াতে জমা করে রাইখা আসছো?
যদি আমি আগামীকাল মারা যাই, আমার রব যদি আমাকে জিজ্ঞেস করে, সালমান তুমি তিনশো দেড়হাম কেন দুনিয়াতে জমা করে রেখে আসছো?
আমি আমার রবের কাছে কি জবাব দিব?
আমি আমার রবের কাছে কি জবাব দিব?
সুতরাং তিনশো দেড়হাম আল্লাহর রাস্তায় দান করে দাও।
সুতরাং তিনশো দেড়হাম আল্লাহর রাস্তায় দান করে দাও।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইতিহাসের মধ্যে আসছে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর এক ঘন্টা আগে তার স্ত্রীকে বলতেছেন, কেচিটা দাও, আমি আমার মোজগুলো খাটো করব।
ইতিহাসের মধ্যে আসছে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর এক ঘন্টা আগে তার স্ত্রীকে বলতেছেন, কেচিটা দাও, আমি আমার মোজগুলো খাটো করব।
কেন খাটো করবেন?
কেন খাটো করবেন?
বলে, একটু পরে আমার মৃত্যু হয়ে যাবে।
বলে, একটু পরে আমার মৃত্যু হয়ে যাবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই কারণে যারা আল্লাহর ওলি তারা মৃত্যুর চল্লিশ দিন আগে আরো আগেই জানতে পারেন, ঠিক কিনা বলেন?
এই কারণে যারা আল্লাহর ওলি তারা মৃত্যুর চল্লিশ দিন আগে আরো আগেই জানতে পারেন, ঠিক কিনা বলেন?